আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে পাওয়ার প্লে নিয়মে পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলর আইসিসি। স্বাভাবিকভাবেই 20 ওভারের ক্রিকেটে 6 ওভার পাওয়ার প্লে থাকে। নতুন নিয়মে সেটা পরিবর্তন হচ্ছে না। তবে বৃষ্টি কিংবা দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ম্যাচের দৈর্ঘ্য কমে গেলে পাওয়ার প্লে কত ওভার খেলা হবে সেই নিয়মেই পরিবর্তন এনেছে আইসিসি। বর্তমান নিয়ম অনুযায়ী ম্যাচের দৈর্ঘ্য কমে গেলে পূর্ণ ওভারে পাওয়ার প্লে হিসাব করা হতো, যার ফলে অনেক সময় অসামঞ্জস্য তৈরি হতো। নতুন নিয়ম অনুযায়ী ইনিংসের দৈর্ঘ্য কমে গেলে পাওয়ার প্লে আর নির্দিষ্ট সংখ্যক ওভারে সীমাবদ্ধ থাকবে না। এই নিয়ম কার্যকর হবে ইনিংসের মোট বলের প্রায় 30% বলই ধরা হবে পাওয়ার প্লে হিসেবে। মূলত খেলার ভারসাম্য রক্ষা করা এবং প্রতিটি ম্যাচেই সমান প্রতিদ্বন্দ্বিতা বজায় রাখার চেষ্টা থেকেই এই নিয়ম করা হচ্ছে। নতুন নিয়মের পরীক্ষামূলক প্রয়োগ শুরু হতে যাচ্ছে বাংলাদেশ sri lanka সিরিজ থেকেই। আগামী 10 জুলাই শুরু হবে দুই দলের মধ্যকার টি-টোয়েন্টি সিরিজ, যেখানে প্রথমবারের মতো এই পরিবর্তিত পাওয়ার প্লে নিয়ম ব্যবহার করা হবে। এই বলভিত্তিক পাওয়ার প্লে পদ্ধতি ইতিমধ্যে England এর জনপ্রিয় টি-টোয়েন্টি টুর্নামেন্টে টি-টোয়েন্টি ব্লাস্টে সফলভাবে প্রয়োগ হচ্ছে। সেখানে ওভারের মাঝখানে পাওয়ার প্লে শেষ হলেও কোনো জটিলতা তৈরি হয়নি। সেখানকার ইতিবাচক অভিজ্ঞতার ভিত্তিতেই এ নিয়ম আন্তর্জাতিক ক্রিকেটে চালু করার সিদ্ধান্ত নিয়েছে তারা।